সালাম মিলত কেয়াম পড়ব জীবন ব রপাই যে আমার রে নবীর নূরানি নজল বলো দুদোসালাম মিলত কেয়া বড় জীবন ব রপাই যে আমার রে নবীর নূরানী নজল আয় হায় যাইতে চাই মোদিনার শহর নবী দারে যাইতে চাই মোদিনার শহর নবী দারে ধন্য যেন করে নবীর দিদারে বলো ধন্য যেন করে নবীর দি সবাই ধন্য যেন করেন নবীর দিদারে বলো দোয়া করিও সবাই আমারে আকোয় সবাই আমা রে ধন্য যেন করেন বীর রে বলো ধন্য যেন করে নো বীরবিদা দোয়া করিয় সবাই আমা রে দোয়া করিয় সবাই আমা রে ধন্য যেন নবীর দিদারে বলো ধন্য যেন করে হে জেনেতে পায় পায়রে লেసింది বেরালিসিন্দে মাশাআল্লাহ দরুদ আমি প্রথম বলবো পরে আমরা ওয়াদা দেব দরুদ সালাম সারা জীবন করব কি লেখছি একটু খেয়াল করেন দরুদ সালাম মিলাদ কেয়াম পড়ব জীবন ভর ঠিকনি হাত পিঠ হাত উঠায় গজলটা ঠিক এই অবস্থায় গজলটা কমো দরুদ সালাম মিলাদ কেয়াম পড়ব জীবনভর পায় যায় আমাল নুরের নবীর নরা নজর দুরুদ সালাম মিলাদ সালাম পড়ব জীবন আর পাই যে আমার নূরে নোরানী নজর যাইতে চাই মদিনার শহর জিরিদারে যাইতে চাই মদিনার শহর নবী জিরদারে ধন্য যেন করে নবীর দিদারে মল ধন্য করে নবীর দিদি বলো দোয়া সবাই আমারে ধন্য যেন করে দিদারে বলো ধন্য যেন করে নবীর দিদারে এ বাবা কোরআন পাকে আছেন দয়ালা রাবানা নবীজিকে ছাড়া মোদের ইমান হবে না দলিল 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 ছাব্বিশ পারার ষোলো পৃষ্ঠা সুরা হুজুরাতের

তাহারাই ইমান্লা তাহারা কাহারা আমান্লাহনে যারা আল্লাহর পরিমাণ আনে এবং রসুলের পরিমাণ আনে আমার আল্লাহকে এরা হইল ইমাল্লা এই জন্য আমি একবার তো মধ্যে লিখেছি কোরআন পাকে বলিয়াছেন দয়ালারি কে ছাড়া মোদের কি হবে না জোরে কোরআন পাকে বলিয়াছেন রাব্বা নবি যে ছাড়া মোদের কি হবে না জাহান নামে কেউ যাবে না দেখলে নবীরে রে নামে কেউ যাবে না দেখলে নবীরে রে ধন্য যেন করে বীর দিদারে বলো ধন্য যেন করে বীর দিদারে সবাই দোয়া করিও সবাই আমারে ধন্য যেন করে নবীর দিদারে বলো ধন্য যেন করে নবীর দিদারে বাবাজি ওলি কাছে করতেছি চি আর জি আশে কে বললে দিদার দিও গ নবীজি হায় হায় ও উল্লা কাছে করতে চি আর জি আশে কে বললে দিদার দিও গনী নবীজি হায় হায় সবা সাথে রাইখো আমায় শুন জরে সবার সাথে রাইখো আমায় শুন রে ধন্য যেন করে নবীর দিদারে জলো ধন্য যেন নরে দোয়া করিও সবাই আমারে ধন্য যেন করে নবীর দিদারে বলো ধন্য যেন করে নবীর বিদা